দাদি, বাবা কি ওইখান থেকে পড়ছিল? মা, এটা কি বাবার রক্ত?
আমার বাজান, আমার বাজান।
এভাবেই কর্মক্ষেত্রের অজ্ঞতা এবং অসচেতনতার জন্য প্রতিনিয়ত ঘটছে নানান দুর্ঘটনা। প্রাণ হারাচ্ছে অসংখ্য নির্মাণ কর্মী, জীবনে নেমে আসছে অন্ধকার, পরিবার হয়ে যাচ্ছে অসহায়। অথচ কর্মক্ষেত্রে একটু সচেতনতা রুখে দিতে পারে জীবনের এমন করুণ ও মর্মান্তিক গল্প। চলুন জেনে নেওয়া যাক কি কি নিয়ম মেনে চললে ও কোন কোন সেফটি টুলস ব্যবহার করলে কাজ শেষে হাসি মুখে ফিরে যাওয়া যাবে পরিজনের কাছে। Safety helmet. Safety helmet পরিধান করে তা ফিতা দিয়ে আটকিয়ে দিতে হবে, যাতে সহজেই হেলমেটটি মাথা থেকে খুলে না যায়। সেফটি হেলমেট ব্যবহার করলে নির্মাণ কাজ চলাকালীন সময়ে উপর থেকে কোনো বস্তু পড়লে তার থেকে মাথা সুরক্ষিত থাকে। পাশাপাশি অন্যান্য সম্ভাব্য আঘাত থেকেও মাথাকে নিরাপদ রাখে। Safety vest. Safety vest হচ্ছে হলুদ, সবুজ বা লাল রঙের জ্যাকেট। কাজ ও ব্যক্তিবিশেষে এর রং ভিন্ন হয়ে থাকে। সেফটি ভেস্ট ব্যবহার করলে দূর থেকে স্পষ্ট দেখতে পাওয়া যায়, ফলে সাইটে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেক কমে আসে। গামবুট। গামবুট হচ্ছে এক ধরনের জুতো, যা নির্মাণ কাজের সময় সিমেন্ট বা কংক্রিট থেকে পাকে সুরক্ষা দেয়। ঢালাই কাজের সময় কংক্রিটের মোটা লেয়ারে নির্মাণকর্মীর পা অনেকটুকু ঢুকে থাকে। গামবুট পরা থাকলে নির্মাণকর্মীর কাজ করা সহজ হয় আর পা থাকে নিরাপদ ও সুরক্ষিত। সেফটি গ্লোভস এবং কালো চশমা। হাতের গ্লোভস আঘাত থেকে হাতকে সুরক্ষা দেবে।
ওয়েল্ডিং করার সময় কালো চশমা না পরলে চোখ ক্ষতিগ্রস্ত হয়ে চিরদিনের জন্য অন্ধ হয়ে যেতে পারেন নির্মাণকর্মী। তাই ওয়েল্ডিংয়ের সময় কালো চশমা ব্যবহার করে নিরাপদ ও সুরক্ষিত রাখুন আপনার চোখ। Safety belt. উঁচু ও ঝুঁকিপূর্ণ স্থানে কাজ করার সময় অবশ্যই সেফটি বেল্ট পরে নিতে হবে, যাতে সহজেই নিরাপদে কাজ করা যায় এবং নিচের দিকে পড়লে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে নির্মাণকর্মী সুরক্ষিত থাকে।
বাবা।
বাবা।
নিজের নিরাপত্তা নিশ্চিত করে ফিরে আসুন পরিবারের কাছে। নির্মাণে নিরাপত্তা Crown Cement, রপ্তানিতে শীর্ষে ২০ বছর।